আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি যেটা প্রথমে বলতে চাচ্ছি ওইটা হচ্ছে, আমার লাইফে আমি অনেকবার লটারি ধরেছি। লটারিতে কিন্তু কালার হয় লাল, নীল, বেগুনি, সন্ধ্যা, হলুদ। তো আমি অল্প কিছু লটারি ধরছি ভাগ্য পরীক্ষার জন্য। আমি যে লটারিগুলো ধরছি, যে টিকিটগুলো কালারগুলো ধরছি, বিশ্বাস করেন নাম্বার তো দূরে থাক, নাম্বার তো দূরে থাক, ওই কালারই কখনো উঠে নাই। আমি তো একসময় ভাই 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 নিলাম, আমার আর কি কুত্তা কুত্তা ভাগ্য, বুঝছেন, যেটা সত্যি কথা। তো টিকটক ক্রিয়েটর ডেতে আমাদেরকে ইনভাইট করছিল, তো সেখানে গেছিলাম। ওখানে আপনার ইভেন্টের একটা কোড ছিল, ওই কোড দিয়ে আপনার Lucky Draw হয়েছিল। তো এই লাকি ড্রতে আমি এইটা পাই। তো আমি এইটা প্রথমে মনে করছিলাম কত, 800 থেকে 1500, কিন্তু পাশের থেকে একজন বলে উঠলো ঠাস করে যে এর প্রাইস নাকি 20,000 টাকার মতো, ঠিক আছে। আমি তো ভাই একদমই অবাক হয়ে গেলাম যে বললোটা কি। পরে খোঁজ খবর নিয়ে শুনলাম যে 70,000 টাকা। যাই হোক, এই যে টিকটক এতগুলো জিনিস দিচ্ছে, আমরা অবশ্যই আনবক্সিং করবো। তার আগে যেটা বলতেছিলাম, টিকটক ইভেন্টে মানে টিকটক ক্রিয়েটর ডে আমাদেরকে ইনভাইট করছিল। আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম। সেখানে একটা ফুটবল ম্যাচ ছিল এবং ফুটবল ম্যাচটা দেখতে পাচ্ছেন আপনাদের ভাই মাঠে নামছে, খেলতেছে। ব্যাপারটা খুবই খুবই এনজয়িং ছিল ভাই, খুব অনেক এক্সাইটেড ছিলাম। তো মাঠে নামার পর আমরা প্রথমত লিড করছিলাম হাফ টাইম পর্যন্ত 0, মানে 0-0 গোলে। কিন্তু হাফ টাইম পরে আমরা সবাই হাঁপিয়ে গেছিলাম, আমাদের ট্রেনিং ছিল না, আমরা ট্রেনিং ছাড়াই মাঠে নামছিলাম অনেকদিন পরে। কিন্তু আমাদের প্রতিপক্ষ যারা ছিল ফুটসলের প্লেয়ার ছিল এবং আপনার কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তারা মাঝে মাঝে আপনার ফুটবল নিয়ে টিউটোরিয়াল ভিডিও করে। তো তারা এক সাইডে, আমরা এক সাইডে। তো শেষমেশ আমরা হাফ টাইম পরে ভাই হালি মাদ্রিদ হয়ে গেছিলাম, 4টে গোল খাই, ঠিক আছে। তো আমি টিকটক যারা আপনার ব্যবস্থাপনায় আছেন তাদেরকে বলতে চাই, এরপর থেকে এরপরে যে আয়োজনটা হবে সেখানে যদি ফুটবল খেলাটা থাকে তাহলে অবশ্যই আপনারা যেটা সিলেক্ট করে দিবেন সেটার সাথে আমরা খেলবো না। আমরা নিজেরা ওখানে লটারি করব, প্লেয়ার ভাগ করবো, তারপরে মাঠে নামবো। একটা আগেই সাইড করে রাখবেন, নো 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 নেভার, এরপর থেকে এইটা আর হবে না। তো সবশেষে মনটা খারাপ থাকা পরে যখন বসলাম আপনার ক্রিয়েটর ডে অনুষ্ঠানে, সেখানে তো একটা জমজমাট পরিবেশ ছিল। তো হঠাৎ করে আমার হচ্ছে গিয়ে আপনার এই যে এইটা।
All right, the number is
Okay, so lucky winner number 2, 1046.
উঠেছিল। তার আগে আমরা দেখাবো হচ্ছে গিয়া এগুলো আনবক্সিং করে দেখাবো ইনশাল্লাহ। তো চলে আসো, প্রথমত আমরা শুরু করবো এইটা দিয়ে। এটা হচ্ছে আপনার TikTok creator day sports TikTok. তো এটা আমাদের সবাইকে দিছে, শুধু আমাকে দিছে তাও না, কারণ এই মাথাটার ওজন কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এটা আমার ছেলের অনেক পছন্দ হয়েছে, সে মাঝে মাঝে এটাতে খেলে। এখানে আছেন, এখানে হচ্ছে টিকটক এবং মিনিসো, এটা মনে হয় পার্টনারশিপে টিকটকের। যাই হোক, এইটা আগে খুলে দেখাই আপনাদের। এখানে একটা মগ কাপ আছে, টিকটক মিনিসো, ঠিক আছে, লাইফ ফর ফান। ওকে, এখানে একটা হেডফোন আছে।
ইয়ারফোন, হেডফোন এইটা। আচ্ছা, এই জায়গায় কিন্তু এই গেঞ্জিটা, এই টি শার্টটা, এইটা আমার দুলাভাইকে আমি দিয়েছি, তিনি একবার পরে ফেলছেন, তো সমস্যা নেই। এইটা এখানে একটা আছে হচ্ছে আপনার এটা চাবি কি, মানে চাবি রাখার ইয়ে। এইটা আবার কি, এইটা কে নিব? আমি চিনি না, জানি না, আমার কোনো এটা নেই। এইটা আমার একটু গুরুত্বপূর্ণ আসবে, এখানে আপনার নাম, ঠিকানা, নাম্বার টাম্বার লিখবো। তো এটা আরো কিছু থাকলেও সেদিন আর কি খোলা পরে এটার কিছু কিছু জিনিস পার্সেন্ট নাই হয়ে গেছে। এখন আমরা দেখবো হচ্ছে এই বড়টা, ঠিক আছে, বিশাল বড়। আমার বিশাল বড় এখানে একটা মনে কষ্ট আছে, সবাইকে আমি দেখলাম আনবক্সিং ভিডিও, এখানে ছবি দিছে, বুঝছেন, আমার ছবিটা এখানে দেয়নি, আমার সাথে এটা খুব একটা ভালো হয়নি। এরপর থেকে এরকম গালতি সে মিস্টেক হলে ব্যাপারটা পরে দেখা যাবে। আচ্ছা, এটা হচ্ছে টিকটক ছাতা, বৃষ্টির দিনে ব্যাপারটা কেমন লাগবে বলেন, ঠিক আছে, টিকটক লেখা। আচ্ছা, মেটার না, টিকটক Creator Day, ঠিক আছে। আর এখানে একটা আছে টিকটক লোগো, টিকটক লোগো, ঠিক আছে। আচ্ছা, সুন্দর, নাইস, ফ্যান্টাস্টিক। এই জায়গায় আছে একটা, এইটা ও মাইক্রোফোন স্পিকার, এটা অবশ্যই দামি হবে। এটা আমার জন্য খুবই মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কথা নজরে কিংবা তাদের কথা ভেবে একটা ভালো কিছু উপহার দিয়েছে আপনার ভিডিওটা কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য। আচ্ছা, এইটার অবস্থা এইটাই। এখন আমরা সবচাইতে এক্সাইটেড যেটা, সেটা আমরা আনবক্সিং করব। এটা হচ্ছে 17,000 টাকার হেডফোন। আমার এটা যখন আমি পাই, আমি 3-4 বার গেছিলাম হেডফোন কেনার জন্য, কিন্তু আমি তখন কিনতে পারি না, যাই হোক যে কোনো সমস্যার কারণে। কিন্তু এইটা পাওয়া পরে আর কি আমার <clears throat> ভালো লাগাটা দ্বিগুণের চাইতে 4 গুণ, 4 গুণের চাইতে 6 গুণ, 6 গুণের চাইতে 16 গুণ হয়ে গেছে, বুঝছেন। এটার প্রাইস 17,000 টাকা এবং দেখতেই পারতেছেন ব্যাপারটা। আর এই যে হুডিটা, ঠিক আছে, এই হুডিটা আমি খেলে খেলে আপনার হচ্ছে গিয়ে টোকেন দিয়ে টিকটক থেকে নিয়েছিলাম টিকটক। এখন কেমন লাগতেছে একটু জানাবেন। Okay, special special for thanks TikTok, ব্যাপারটা ভালো লাগছে। আমাকে এর আগেও ইনভাইট করছিল, আমি যেতে পারিনি সমস্যার কারণে। তো এই ছিল টিকটক ইভেন্টের আপনার যেসব জিনিসপাতি। আর আমাদেরকে আবার করে বলে দিয়েছে যে পরবর্তী যে ইভেন্টটা হবে টিকটক ডেটা, টিকটক ডেটা হবে, সেখানে একটা বড় করে আয়োজন করে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত করা হবে। এটাই সবচেয়ে আমার বেশি এক্সাইটেড ব্যাপারটা। এরপরে দেখা হচ্ছে, তবে এরপরে খেলা হবে, জাস্ট খেলা হবে, ওকে।